হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে কাঁচা আম দিয়ে চাটনি বানাবো। প্রথমে কাঁচা আমের খোসাটা ছাড়িয়ে নেব। আমি কিন্তু আস্ত ধুয়ে নিয়েছি। একটা কাটার মেশিন দিয়ে আমি সম্পূর্ণ খোসাটা এভাবে করে কেটে নিব। এই যে আম থেকে খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। সম্পূর্ণ আমগুলি আমি পরিষ্কার করে নিয়েছি। আম কিন্তু পানি দিয়ে আর ধুবো না, আগে আস্ত ধুয়ে নিয়েছি, নাহলে আমের আচারটা নষ্ট হয়ে যাবে, চাটনিটা। এখন এটার খোসার ভিতরে বিচিটা ফেলে দিব। আমটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। এভাবে করে সম্পূর্ণ আমকে আমটাকে পিস পিস করে কেটে নিব। পিস পিস করে সম্পূর্ণ আমটা কেটে আমি রেডি করে নিলাম। এখন চাটনি বানানোর জন্য আমি পাঁচফোড়ন এবং কালিজিরা, শুকনো মরিচ, রসুন নিয়েছি। এখন আমি বসিয়ে দিব একটা কড়াই চুলাতে। দিয়ে দিব সরষের তেল পরিমাণ মতো। এখন আমি গোটা মশলাগুলি দিয়ে দিব। প্রথমে শুকনো মরিচ আর পাঁচফোড়ন, আর দিয়ে দিব কালো জিরাটা। ফোড়ন দিচ্ছি, এটাকে একটু ভেজে নিব। যতটা ভাজা ভালো হবে অতটাই চাটনির গ্যারানটা এটাতেই হবে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলোর আমি ছোট ছোট করে চাক চাক করে কেটে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন আম আম কুচিগুলি দিয়ে দিব। আমের টুকরোটা দিয়ে দিলাম, এর সঙ্গে একসঙ্গে ভেজে নিব। এখন দিয়ে দিব এক চামচ লবণ আর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে রান্না করব। আর দিয়ে দেব এক চামচ চিনি।
চিনিটা দিলে ভালো একটা টেস্ট আসবে এবং সফট হয়ে যাবে, খুব দ্রুত সফট হয়ে যাবে। চাটনিটা ছটপট করে বানানো যায়, খুবই মজাদার এই চাটনিটা, খেতে অসাধারণ লাগবে। চাটনিটা আমার পড়া হয়ে আসছে। এখন চুলাটা অফ করে দিব। চুলা থেকে চাটনিটা নামিয়ে নিব। একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজার, যে ভালো একটা ফ্লেভার আসে, খেতে তো মনটা ভরে যাবে খেলে। এই গরমে চাটনি দিয়ে ডাল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। সাথে যদি গরুর মাংস বা মুরগির মাংস খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই নাই। সাদা ভাত খিচুড়ি পোলাওর সাথে খেতে অনেক ভালো লাগবে। রেসিপিটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টুডিও বাংলা। সবাই লাইক এবং লাল বাটনটা টিপ দিবে, আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।